শাকিব খানের নামটা বলতে অবশ্যই ইচ্ছা করে, কারণ শাকিব ভাই আমাদের ড্রিম বয় এবং আমাদের বাংলাদেশকে খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করছে ওনার কাজে। শাকিব খানের সঙ্গে কাজ করার অনেক ইচ্ছা। শাকিব খান মানে ফার্স্ট চয়েস, এছাড়া অনেকেই আছে, অনেকেই ভালো লাগে, ফার্স্ট চয়েস সেজন্যই বললাম। মাই গড, পরিমণি, পরিমণি মানে নাম যেমন পরীর মতন, দেখতেও পরীর মতন, এবং তার কথা শুনলে মানে ছেলেরা কি, আমি যে মেয়ে, আমি তার প্রেমে পড়ে যাই, এত চমৎকার করে কথা বলে। আমি পরীমনির বিগ ফ্যান। খুবই ভালো লাগছে, কারণ আমার আজকে শোটা খুব ভালো হয়েছে আর আমি নিজেও আজকে অনেক ভালো আছি। আসলে আমি শাড়ি পরে হাঁটতে পারি না, খুব একটা ভালো কমফোর্টেবল ফিল করি না, এই জন্য শাড়ি আমার পরা হয় না। আর যেহেতু আমি আজকে ডিজাইনারের শাড়ি পরেছি, উনার ড্রেসে আমি আজকে র্যাম্প শো করলাম এবং উনার জুয়েলারি সবই স্পন্সর ছিল, এই জন্য আমার কাছে শাড়ি পরে আপনারা দেখছেন। তো এটা ডিজাইনারের ড্রেস, আমার ধারণা, আমি যতটুকু জানি 2-3 লাখ টাকা সম্ভবত এটার দাম। খুবই ভালো লাগে। আজকে যে ড্রেস ডিজাইনার ছিলেন উনার এটা ছিল স্পেশাল ড্রেস এবং স্টেজ যে মেন থাকে স্টপার, সেটা আমি আজকে পরেছি। আর আমার যতটুকু আমি জানি ভাইয়া বলছে এটার মধ্যে নাকি ডায়মন্ড লাগানো আছে, সো এই জন্য এটার দাম অনেক বেশি। আমি যেহেতু মডেল, আমি র্যাম্প ক্যাটওয়াক করছি, টিভিসির কাজ করলাম, ফটোশ্যুট করছি, এগুলো নিয়ে আপাতত বিজি আছি। আপাতত আমি সিনেমায় রাখছি না পা, কারণ নিজেকে ওইভাবে প্রিপেয়ার করলে অবশ্যই সিনেমায় দেখবেন। মধ্যে শাকিব খানের নামটা বলতে অবশ্যই ইচ্ছা করে, কারণ শাকিব ভাই আমাদের ড্রিম বয় এবং আমাদের বাংলাদেশকে খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করছে ওনার কাজে। শাকিব খানের সঙ্গে কাজ করার অনেক ইচ্ছা। আমাকে যদি মনে হয় যে আমি পারফেক্ট, সেক্ষেত্রে পছন্দের নায়ক আসলে অনেকেই আছে। শাকিব খান মানে ফার্স্ট চয়েস, এছাড়া অনেকেই আছে, অনেকেই ভালো লাগে, ফার্স্ট চয়েস সেজন্যই বললাম। আমার পার্সোনাল একটা অনেকের ড্রিম থাকে, আমার ড্রিমটা আমিও আপনাদেরকে বললাম। এখনো পাইনি, যদি পাই অবশ্যই আপনারা জানতে পারবেন।
শাকিব খান, সালমান শাহ, কাকে বেছে নেবেন?
শাকিব খান না, শাকিব খান বাংলাদেশ রিপ্রেজেন্ট করছে শাকিব খান।
সালমান শাহ বাদ।
আমি যেহেতু বাংলাদেশের মেয়ে সেহেতু শাকিব খান। আমার রিয়েলিটি শোতে ছিল জাহিদ খান ভাই এবং আমার সামনে ডিগবাজি দিয়েছিল জাহিদ খান ভাই এবং আমাকে প্রশ্ন করেছিল জাহিদ খান, সেহেতু জাহিদ খান দিয়ে আমার পরিচয় রিয়েলিটি শোর মাধ্যমে। যেহেতু এখন জাহিদ খান ভাই নাই, যদি দেখে থাকে তো জাহিদ খান ভাইকে সবসময় আমি thanks দিই, আজকেও thanks. My god, Porimoni, Porimoni মানে নাম যেমন পরীর মতন, দেখতেও পরীর মতন, এবং তার কথা শুনলে মানে ছেলেরা কি, আমি যে মেয়ে, আমি তার প্রেমে পড়ে যাই, এত চমৎকার করে কথা বলে। আমি পরীমনির বিগ ফ্যান, পরীমনিকেই বলবো।
আমার পরি আপুকে খুবই ভালো লাগে, পরিমু আপুর সব কিছুই ভালো লাগে। এই পোশাকটা এটা হলো চিটাগংয়ের একটা ড্রেস হাউসে এবং আজকে স্পন্সর করছে চিটাগংয়ের ড্রেস হাউসই। আর এটার দাম আমি যতটুকু শুনেছি মনে হয় 2-3 লাখ টাকা এরকম আমাকে বলছিল, কারণ ওদের ডিজাইনার শাড়ি। আমার যে ডিজাইনার ছিল উনি বলছে যে 3 লাখ টাকা এটার দাম। কি আসলে মিডিয়া ইন্ডাস্ট্রিতে সবার উপরে সবাই থাকতে চায়, হ্যাঁ, একটা হলো কম্পিটিশন, সেক্ষেত্রে দেখা গিয়েছে কাউকে কে স্পেস দেয় না, এই স্পেসটা নিয়ে কে আগে যাবে কে পরে যাবে, এইটা একটা দ্বন্দ্ব থাকে, যার কারণে একটু প্রবলেম আসলে হয়। এখানে নিজের ট্যালেন্ট এবং নিজের প্রতিভা দেখিয়ে সামনে যেতে হবে, আর কিছু করার নাই। দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক ভালো আছি বর্তমানে, আরও ভালো থাকতে চাই, আর সবার জন্য শুভকামনা। আর আজকে আমি বাবলস গ্রুপ থেকে র্যাম্প শো করেছি।